প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। পাঁচই ফেব্রুয়ারি, দিনের প্রধান চিন্তা। ব্যর্থতা শুধু বাহিরের নয়, ইহার অর্থ ভিতরে কিছু গোলমাল রহিয়াছে। মুখস্থ করা যায়, তুমি যবে থাকো কাছে, ভীত আমি নহি কভু, জীবন বা মরণ পারে না দলিতে আত্মারে আমার। যবে তুমি যাও সরে, বিষাদ ডুবায় মোর হৃদয়ে আধার, ভুলে যায় ডাকিতে তোমায়, ঊর্ধ্বপানে চায় খুঁজিবার আসে, অন্তর আমার সহে কত দুঃস্বপ্নের অকথ্য যাতনা। উপদেশ। সত্যি আমরা আত্মার স্বরূপ, আমাদের অন্তর্ভাগ রহিয়াছে ভগবানের সত্তার মধ্যে। সেই কথা যদি ভুলিয়া যায়, তবেই আমাদের জীবনে আসে চরম ব্যর্থতা। ভুল ভ্রান্তি এমন কোনো পাপ নয়। আমরা সৎ কাজের মধ্য দিয়া যেমন শিখি, ভুল ভ্রান্তির ভিতর দিয়াও তেমনই শিখি। ভুল করা আমাদের দুর্ভাগ্য নয়, কিন্তু যখন সেই ভুলের কথা ভাবিয়া ভাবিয়া অনুশোচনা করি, সেটাই হয় আমাদের দুর্ভাগ্য। ধর্মজীবন ঠিক ঠিক যাপন করিতে পারিলেই আমরা সকল দুশ্চিন্তা ও হতাশা হইতে মুক্ত হই। হৃদয় যদি মান যশের জন্য লালায়িত হয়, তবেই ব্যর্থতা ও পরাজয় আমাদের কাতর করে। মন যদি ইষ্টের আবেশে ভরপুর হয়, তবেই আমরা সর্বদা স্থির ও অবিচলিত হইয়া থাকি। প্রার্থনা। ওগো আমার ভগবতী মা, এ হৃদয়কে তুমি আনন্দমণ্ডিত করো, এ হৃদয় আশাপূর্ণ ও বলযুক্ত করো। আমি যেন সকল কষ্ট ও বিপদের মধ্য দিয়া অবিচলিত সাহসের সঙ্গে চলিয়া যাইতে পারি। তুমি যে আমাকে কত স্নেহ ও যত্নের সঙ্গে সতত রক্ষা করিতেছ, তাহা যেন আমি কখনো না ভুলিয়া যাই।